আজকে আমাদের নাটক ফিরে পাওয়া, কলমে এবং পরিচালনায় আমাদের দাদা সুজিত ঘোষ।
আস্তে আস্তে।
ভিডিও
কবিতা আবৃত্তি, কবিতা কোলাজ ইত্যাদি নিয়ে কাজ করে থাকি, কিন্তু কিছু কবিতা বা কিছু নাটক লিখছি ইদানিং। তো সেই রকমই একটি নাটক নিয়ে সূত্রধর ও সুমিতের ভূমিকায় আমি সুজিত ঘোষ এবং আমার সঙ্গে আছেন তনয়া এবং তনয়ার মেয়ে মাম্পির ভূমিকায় গোপা আচার্য।
গোপা আচার্য,
শুরু করছি আমাদের আজকের নিবেদন। দত্ত পরিবারের সদস্য সংখ্যা খুব বেশি নয়। শ্বশুর, শাশুড়ি, স্বামী, তনয়া আর ওদের ৮ বছরের মেয়ে। বসবাস কলকাতা শহরে। যদিও তনয়ার বিয়ের আগে ওরা সবাই মফস্বল শহরে থাকত। তনয়া MA pass, সুন্দরী এবং সাংস্কৃতিক জগতের সঙ্গে স্কুল লাইফ থেকে নিজেকে যুক্ত রাখত, নাচ, গান, আবৃত্তি, নাটক ইত্যাদি নিয়ে। এখন যদিও কলকাতায় থাকে, কিন্তু নিজেকে খুব একটা সেই সব কাজে এই অভিনব কালচারে যুক্ত করেনি। তনয়ার মেয়ে বড় হয়েছে, এখন সে কলেজে পড়ে। তাই এবার তনয়া ভাবল, না, এখন একটু পুরনো দিনের কাজে যুক্ত হলে কেমন হয়। তনয়ার স্বামী ব্যবসা করে, তবে কি ব্যবসা, কত আয়, কিছুই খোঁজ রাখে না তনয়া। আর এই ভদ্রলোক সারাদিন ব্যবসা, আড্ডা, এই নিয়েই তার জগৎ। সংসারে খুব একটা মন নেই। মেয়েটা বড় হচ্ছে, ওর দিকে ওর ভবিষ্যৎ নিয়েও কোনো চিন্তা নেই বাবার।
মা, মা, বাবা কখন আসবে গো বাড়ি? রাত তো বেশ হয়েছে, প্রায় 11টা বাজে। আমার দরকার তো, কলেজের ফেস্ট আছে, সাবস্ক্রিপশন দিতে হবে। কত তোর বাবা দেবে? তিনি তো নিজেকে নিয়েই ব্যস্ত। তোর, আমার বা ঠাম্মার কোনো প্রয়োজনীয় কিছু কোনোদিন দিয়েছে কি? না মা, আমাকে দিতেই হবে 500 টাকা।
দরজাটা খোলো গো, আমি যে এসে গেছি।
আবার তুমি ড্রিঙ্ক করেছো? বলেছিলে না করবে না? ওই শ্যামলদার সাথে থাকলেই তুমি ঠিক থাকতে পারো না। এসো এসো মা, তুমি খেয়ে নাও, মাম্পিকেও দিয়ে দাও।
ওরা দুজনে অল্প একটু খেয়ে ঘরে চলে গেল। তনয়া খুব মন খারাপ করে শুয়ে পড়ল কিছু না খেয়ে।
ভালো লাগছে না আমার এই জীবন, এইভাবে কতদিন কাটাবো তুমি বলো তো? একদিনের জন্য কি তুমি আমাকে সময় দিয়েছো? মেয়েটাকে নিয়ে কতদিন কোথাও যাওনি, মনে আছে? মেয়েটাও কেমন যেন উদাসীন হয়ে জানলার দিকে তাকিয়ে বসে থাকে। মাম্পি একদিন আমাকে কি বললো জানো?
কি বলছে কি? ওর সব কিছু তো আমি দিচ্ছি, ওর আবার বলার কি আছে?
আচ্ছা, শুধুই কি বই খাতা খাওয়া দিলে হয়ে যায়? ভালোবাসাও দিতে হয়, নিজের কাছে টেনে নিয়ে আসতে হয়। তার জন্য তুমি কি করো আমাদের? হ্যাঁ, সারাদিন কাজ, আড্ডা আর মদ খেয়ে বাড়ি ফেরা, এটাই কি সাংসারিক জীবন?
তনয়া একদিন দুপুরবেলা বাড়ি থেকে বেরুলো। কোথায় গেছে মেয়ে শাশুড়ি কাউকেই কিছু বলেনি। আসলে ওর এই ভরা যৌবনের সময় না পায় স্বামীর সঙ্গ, না পায় স্বামীর ভালোবাসা, না কোনো প্রয়োজনে টাকা পয়সা চাইলেও ঠিক মতো দিতে চায় না, কিন্তু নিজের জন্য যথেষ্ট খরচ করে। আরে সংসারের হেড অফ the family যদি বেঠিক হয়, সেই সংসারের আর কি হতে পারে?
কি হলো, সবাই কোথায় গেল?
কি গো, এত রাতে কোথা থেকে ফিরলে? আজকাল প্রায় দেখছি তোমায়, তুমি তুমি কোথায় বেরিয়ে যাচ্ছ সেজে গুজে, আর তোমার চলন বলন কেমন যেন লাগছে গো আমার।
তোমাকে কেন উত্তর দেব? তুমি কি আমাকে কিছু বলো না আমার দিকে কোনো নজর দাও? এই যে আমার কদিন আগে এত শরীর খারাপ হলো, আমাকে ডাক্তার দেখিয়েছিলে? মেডিসিন এনে দিয়েছিলে কি? আমি জ্বরে কাঁপছিলাম, তুমি রাত 12টার সময় ড্রিঙ্ক করে এলে, শুয়ে পড়লে, আবার পরের দিন যথারীতি বেরিয়ে গেলে।
তাহলে তুমি যা ইচ্ছা করো, যাও, যেখানে ইচ্ছা যাও, যাও যাও, কিছু বলবো না, যাও।
আচ্ছা শোনো, কাল আমার একটা আউটডোর শুটিং আছে, আমি দুর্গাপুর যাব। ওরা ভালো পেমেন্ট করবে, তুমি দুদিন পরে আমি আসবো। মাম্পি, তুই ঠাম্মার কথা শুনবি কেমন? আর খাওয়া দাওয়া করবি কিন্তু কেমন, লক্ষ্মী মা আমার।
এইভাবে তনয়া সংসারের আর মন না দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। আজ শুট, কাল অনুষ্ঠান, আর বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা, এইভাবে দিনগুলো কাটছে। তবে বাড়িতে থাকলে সংসারের সব কাজ করে, তখন খুব ভালো করে সংসার করে। আসলে আসলে ওর যা চাহিদা সেটা পায় না বলেই ওকে বাইরে বেরুতে হয়। তা থেকেই ওর অন্য জীবনে প্রবেশ। হ্যালো, হ্যালো।
হ্যালো হ্যালো, কে? শুভ্র? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি বাড়িতেই, এই একটু পরে বেরোবো। তুমি কোথায়?
শুভ্রর সাথে বিকেলে রবীন্দ্র সদনের সামনে দেখা করলো তনয়া। দুজনে ভিক্টোরিয়ার ফুরফুরে হাওয়ায় গল্প করতে করতে অনেকটা সময় কাটালো।
আমার বাড়ি ফিরতে হবে শুভ্র। এবার এবার আমায় ছাড়ো, হ্যাঁ ছাড়ো বলছি, বাড়িতে ফিরতে হবে তো, না হলে।
আজও এত দেরি? তুমি কি কোনো, তোমাকে দেখে তো আমার সেই রকমই লাগছে গো।
মা, মা তুমিও কি বাবার মতো হয়ে গেলে? তাহলে তাহলে আমি কি করে দিন কাটাই? তোমরা তোমাদের মতন জগৎ বেছে নিচ্ছ, আমার কি হবে মা? দেখ মা, আমারও তো একটা লাইফ আছে। আমি এইভাবে এখানে আর থাকতে পারছি না। আমার পথ আমি দেখে নেব, তুই তোর বাবার সাথে থাকবি কেমন?
এই ধরনের কথোপকথন চলছে। এমন সময় শুভ্রর একটা মেসেজ দেখে তনয়া খুব তাড়াতাড়ি ওদের খেতে দিয়ে বেরিয়ে গেল। শুভ্র ওয়েট করছে তনয়াদের বাড়ির কাছে একটা কফি শপে। তনয়া সেখানে গিয়ে শুভ্রকে বলল,
এ কি, তুমি আজ অফিস যাওনি?
না, আজ যে তোমার বার্থডে গো, তাই ছুটি নিলাম। চলো চলো আজ আমরা কোথাও গিয়ে অনেকক্ষণ কাটাবো। এই বলে দুজনে একটা হোটেলে গিয়ে উঠল। তারপর ওখানে তনয়ার বার্থডে সেলিব্রেশন হলো। এখন শুভ্রকেই ওর খুব কাছের মানুষ মনে করছে তনয়া। দেখতে দেখতে 10টা বছর কেটে গেল। শাশুড়িও নেই, মেয়েটাও শ্বশুর বাড়ি। আর ওই লোকটা, তনয়া একদিন তার বাড়িতে এলো, এসে দেখল সুমিত একা ঘরের এক কোণে খাটে শুয়ে আছে। ঘরগুলো সব অগোছালো।
সুমিত, এই দেখো, এই দেখো আমি এসেছি।
কে কে? তোমাকে তো চিনতে পারছি না। তোমার এ কি রূপ, এই রকম চুলের স্টাইল, শাড়ি পরতে সেটাও পরনি। এ কি, তুমি তুমি তনয়া?
হ্যাঁ গো, হ্যাঁ, আমি সেই তোমার বিয়ে করা বউ। মনে পড়ে সেই দিনগুলো, রাত করে বাড়ি আসতে, আমার বকুনি খেতে। এ কি, এ কি, তোমার কি অবস্থা? তুমি কতদিন স্নান করনি বলো তো?
তুমি কেন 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 আমার কাছে এলে? জানো তনয়া, আমি একা যখন থাকি তোমার সেই গানটার কথা মনে পড়ে।
তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ অমর ভালোবাসার ধন, তোমায় নতুন করে পাবো বলে।
যাও যাও যাও, যেখানে ছিলে ওই শুভ্রর সাথে যাও তুমি, ওর কাছে চলে যাও, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, যাব যাব, তবে তোমাকে ফেলে নয়, এবার তোমাকে নিয়ে যাব শুভ্রর বাড়ি। চলো চলো, আমরা একসঙ্গে থাকবো। এই বাড়িটা তো ভাড়া বাড়ি।
এই বলে তনয়াও কাঁদতে থাকে। এমন সময় শুভ্র ঢোকে। এ কি, তোমরা দুজনে? শুভ্র অবাক হয়ে যায় সুমিতকে দেখে। ওই যে শুভ্র তো সুমিতের ক্লাস ফ্রেন্ড। সুমিত, তুই সেই সুমিত? কি ভালো ফুটবল খেলতিস না? আমাদের শুভ্র, শুভ্র, শুভ্র।
এইসব দেখে শুভ্র তনয়াকে আলাদা করে অন্য ঘরে যেতে বলে। তনয়া শুভ্রকে বলে,
চলো চলো, আমরা এবার থেকে আমরা তিনজনে একসঙ্গে থাকবো। সুমিত, তোমার তো বন্ধু, বলো শুভ্র, বলো আমাদের নেবে, না হলে আমি ওকে ছেড়ে কিভাবে তোমার সঙ্গে বাকি জীবনটা কাটাবো? আমি তো সুমিতকেও ভুলতে পারবো না, আর তুমি যে আমার।
এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ নয়, পেয়ে হারানোর ভয় থাকবে। এমন একটা প্রেম হোক দুজনে হাত ধরে বলবে, মরলে একসাথেই মরব। এই পৃথিবীর কোনো শক্তি আলাদা করতে পারবে না। এমন একটা প্রেম হোক, ভুল হলে ভুল ভাঙবে, বিশ্বাস ভাঙবে না। ভুল হলে ভুল ভাঙবে, কিন্তু বিশ্বাস ভাঙবে না। নমস্কার, ধন্যবাদ। নাটকটির নাম দিয়েছিলাম ফিরে পাওয়া।